পার্লামেন্ট না হওয়ার কারণে মানুষজনের ভিতরে একটা অতিষ্ঠতা চলে আসে, ফাংশন করতেছে না। সুতরাং সরকার ইমিডিয়েটলি লোকাল পার্লামেন্ট হোক এই ইসির। দুই নাম্বার আছে এই ইসি গঠনের যে পদ্ধতি এবং রিফর্ম কমিশন, যে ইলেকশন রিফর্ম কমিশন ইসির যে প্রস্তাবনা দিয়েছেন, ইসি কাইন্ড অফ রিজেক্ট করেছে। ইসি পুনর্গঠিত হতে চায় না। ইসি আগের হাসিনার স্টাইলের যে ফেসিস্ট সিস্টেম সেটার উপরে নির্বাচন করতে চায়। তো সে জায়গাটা আমরা বলছি যে না, এটা পুনর্গঠন করতে হবে এবং স্বচ্ছ পদ্ধতিতে ইলেকশন কমিশন বানাইতে হবে যেটা আস্থা থাকে। তিন নম্বর হচ্ছে এই ইলেকশন কমিশনার এমন কিছু ওয়ার্ডিং করেছেন, শব্দ চয়ন করেছেন, কথা বলেছেন যেগুলো মনে হচ্ছে উনি একটা বায়াস বা কোনো দলের পক্ষপাতিত্বমূলক কথা বলতেছেন। সরকার না চাইলে উনি আগ বাড়িয়ে অনেক কথা বলতেছেন। তো সেগুলাকে আমাদের কাছে মনে হচ্ছে এই ইসি স্বচ্ছতাও হারিয়েছে, নিরপেক্ষতাও হারিয়েছে, যেটা জাতির জন্য একটা চরম বড় ইলেকশন করার কথা সেটা তারা হয়তো করতে পারবে না। থার্ড হলো এখানকার যে সিস্টেম, ফুল সিস্টেম, এখানে তিন চারজন কমিশনার ছাড়া এখানকার কি সিস্টেম চেঞ্জ হয়েছে ভাই বলেন তো? আইন সিস্টেম চেঞ্জ হয়েছে? আপনার বাউন্ডারি কমিশন কি করছে? বাউন্ডারি কি রিশেপ করছে? সারা দেশে করে নাই। ভোটার কি রিতালিকা করছে নতুন করে করছে? করে নাই। তাহলে আগের সব ঠিক রেখে আপনি ইলেকশন দিচ্ছেন, মানেটা কি? ইভেন তিনটা ইলেকশনে যে লোকগুলো বাটপাড়ি করছে, যে লোকগুলো নষ্ট করছে, সিস্টেম নষ্ট করেছে, সে লোকগুলোকে একটা লোকের শাস্তি দিচ্ছেন আপনারা? কোনো দাবি করছেন? ইলেকশন কমিশনের পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে, কিচ্ছু করা হয় নাই। আর আমরা আসলে একটা স্বচ্ছ সিস্টেম কেমনে পাবো? তো এটা আমাদের দাবি, এটা স্বচ্ছ সিস্টেম ডেভেলপ হোক, এটা পাওয়ার ট্রানজেকশন ইজিলি হতে পারে। আমার নাম ডক্টর আতাউল মুজাহিদ আমিন, নাগরিক পার্টি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক।